সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আজ আমি আপনাদের সামনে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষের একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ বিআইডব্লিউটি একটি সার্কুলার প্রকাশ করেছে। এখানে তিনশো তেষট্টিটি শূন্য পদ রয়েছে, আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। প্রথমে যে পদটি রয়েছে তড়িৎ প্রকৌশলী, এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো থেকে সাতষট্টি হাজার দশ টাকা, গ্রেড ছয়, বয়সসীমা সাতাশ থেকে চল্লিশ বছর, শূন্য পদের সংখ্যা দুই। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে তড়িৎ প্রকৌশলের স্নাতক এবং সমান সহ আট বছরের চাকরির অভিজ্ঞতা। সহকারী নৌস্থপতি প্রকল্প কর্মকর্তা, এটা এটা পদসংখ্যা হচ্ছে পাঁচজন, নৌস্থাপত্য এবং নৌ প্রকৌশলের স্নাতক ডিগ্রি। সহকারী নৌ প্রকৌশলী যা যান্ত্রিক প্রকৌশলী, ফায়ার ফোরম্যান, ইঞ্জিনিয়ারিং সুপারভাইজার, এটা ছয়জন, মেকানিক্যাল বা মেরিন ইঞ্জিনিয়ারিং স্নাতক ডিগ্রি। সহকারী প্রকৌশলী ছয়জন, পৌর প্রকৌশল বা পানি সম্পদের স্নাতক প্রকৌশলী একই বিষয়ে এমআই হতে সার্টিফিকেট। নদী জরিপকারী, এটা পদসংখ্যা একজন। তারপর রয়েছে ছয় নম্বরে সহকারী তড়িৎ প্রকৌশলী ডেকা চেন, এটা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং অথবা এমআইএ অথবা ফলিত পদার্থ স্নাতকোত্তর ডিগ্রি লাগবে। কনিষ্ঠ নদী জরিপকারী, এটা হচ্ছে ছয়জন, গণিত সহ বিএ ডিগ্রি অথবা অথবা পদার্থ রসায়ন ও গণিত বিএসসি ডিগ্রি। সরাসরি নিয়োগ প্রার্থীদের শিক্ষানবিশকালে দুই বছর হবে, যার শেষে লিখিত উভয় পরীক্ষার ফলের উপর চাকরিতে আত্মীকরণের বিষয়টি নির্ভরশীল থাকবে। উপসহকারী প্রকৌশলী পুরকৌশল সিভিল, এটা হচ্ছে দশজন, এই পুরকৌশলী ডিপ্লোমা হলে আবেদন করতে পারবেন। এছাড়া রয়েছে সরকারি কারিগরি কর্মকর্তা জাহাজ বিমান মেরিন তত্ত্বাবধায়ক ডিজেল নির্মাণ যান্ত্রিক জাহাজ নির্মাণ তত্ত্বাবধায়ক ঊর্ধ্বতন কারিগরি সহকারী যান্ত্রিক ডিজেল জাহাজ নির্মাণ এস্টিমেটর এবং উপসহকারী প্রকৌশলী মেরিন যান্ত্রিক। নৌ প্রযুক্তি কিংবা প্রকৌশলী ডিপ্লোমা, এটা পদের সংখ্যা বারো জন। তত্ত্বাবধায়ক তড়িৎ ঊর্ধ্বতন কারিগরি সহকারী তড়িৎ উপসহকারী প্রকৌশলী তড়িৎ, এটা পদের সংখ্যা সাতজন, এটা অনুমোদিত প্রতিষ্ঠান হতে ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্সের ডিপ্লোমাধারী হতে হবে। কারিগরি সহকারী বিশ জন, এসএসসি পাস সহ sub overseer survey final pass. তারপর রয়েছে কারিগরি সহকারী তড়িৎ, এটা পনেরো জন, এসএসসি সহ ডিপ্লোমা দুই বছর মেয়াদী কোর্স। রক্ষণাবেক্ষণকারী সহকারী কাম কম্পিউটার, এটা স্নাতক ডিগ্রি। কম্পিউটার অপারেটর দশ জন, যে কোনো বিজ্ঞান বিভাগে স্নাতক। ড্রাইভার তিনজন, ড্রাইভার তিন দশজন, ওয়েল্ডার পাঁচজন, এসএসসি ওয়েল্ডিং কাজে তিন বছরের অভিজ্ঞতা। মোটর মেকানিক পনেরো জন, অনুমোদিত প্রতিষ্ঠান চার মাস চার মাস মেয়াদী কোর্সের স্টেট সার্টিফিকেট থাকতে হবে। ইলেকট্রিক্যাল মেকানিক দশজন, অবশ্যই অনুমোদিত সরকারি কর্তৃপক্ষ বি গ্রেড লাইসেন্স প্রাপ্ত হতে হবে। গ্রিজার একষট্টি জন, এসএসসি সমানের যোগ্যতা সংশ্লিষ্ট কাজে কিছু অভিজ্ঞতা। লস্কর তিয়াত্তর জন, ডিপিডি হইতে এক বছর মেয়াদী কোর্স পাস অথবা এসএসসি পাস এবং সুস্বাস্থ্যের অধিকারী। ভান্ডারি ভান্ডারি হচ্ছে তিরিশ জন, এসএসসি পাস এবং খাদ্য পাক করার ক্ষেত্রে গান অভিজ্ঞতা থাকতে হবে। তোপাস তিরিশ জন, এসএসসি এবং সমানের পাঁচশো পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে অভিজ্ঞতা। আপনারা যারা ফ্রেশ আছেন, যাদের অভিজ্ঞতা নাই, যারা এসএসসি অথবা ইন্টার পাস করছেন, তারা গ্রিজার, লস্কর, ভান্ডারি, তোপাস এই পদগুলোতে আবেদন করতে পারেন। গ্রিজার পদ হচ্ছে একষট্টি, লস্কর তিয়াত্তর, ভান্ডারি তিরিশ, তোপাস তিরিশ জন। যোগ্যতাগুলো এখানে আমাদের এখানে এসএসসি পাস বেশিরভাগই যোগ্যতা। বয়স হতে হবে এক চার দুই হাজার বাইশ তারিখে, এক চার দুই হাজার বাইশ তারিখে বয়স হতে হবে।
উল্লেখ করতে হবে। তিরিশ চার দুই হাজার বাইশ তারিখে পর্যন্ত শুধুমাত্র জবস বিআইডব্লিউটিএ গভ বিডির মাধ্যমে অনলাইনে আবেদন দাখিল করতে হবে। এখানে আবেদন ফি আমরা দেখতে পাচ্ছি এক থেকে এগারো নং পদের জন্য তিনশত বিশ টাকা এবং বারো থেকে চব্বিশ নং পদের জন্য দুইশো পনেরো টাকা অফারের যোগ্য প্রদান করতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। যারা আবেদন করতে চান বিআইডব্লিউটিএ করতে পারবেন। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।